গত শনিবার রাত বারোটার দিকে এই আম গাছটির দিকে, এই আম গাছটার এই স্থানেই ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছে মোতাহার হোসেন ডালি। এই হত্যাকাণ্ড নিয়ে চলছে ধূম্রজাল, এই
সামনে সামনে
আস্তে আস্তে।
হত্যাকাণ্ড নিয়ে চলছে ধূম্রজাল। দর্শক, আমরা অবস্থান করতেছি এখন মেহেন্দিগঞ্জ উপজেলার দুর্গাপুর গ্রামে। শনিবার রাত সাড়ে বারোটার দিকে এই গ্রামেরই পঁয়ষট্টি বছরের মোতাহার ডালি হত্যা না সুসাইড, এ নিয়ে চলছে ধূম্রজাল।
সাড়ে দশটা।
কেউ বলছে আত্মহত্যা করছে গাছের সাথে, আবার এলাকাবাসী বলছে তাকে মেরে ঝুলিয়ে রাখছে। আমরা তার সন্ধানে আজকে চলে আসছি এই গ্রামে। আমরা এখন অনুসন্ধানে যাব এই মোতাহার হত্যা সুসাইড না হত্যাকাণ্ড, না কোনো দুষ্কৃতকারী এর সাথে জড়িত। আমরা এখন দাঁড়িয়ে আছি যে স্থানটিতে তার সামনে মোতাহার ঢালির বাড়ি, আমরা তার বাড়ির দিকে যাব এখন। যে একটি সূত্র আমাদের হাতের সামনে, একটি ছোট্ট বাচ্চা মেয়ে, স্কুল পুরো নয় বছরের, তার বাড়িতে আমরা চলে যাব। দর্শক চলুন, সাথে থাকুন আমাদের।
পরে পরে
হ্যাঁ, মোতাহার হোসেন ঢালির এই কবরস্থানে আমরা এখন অবস্থান করছি। গত শনিবার দিন রাতে স্থানীয় যুবকরা এই মোতাহার হোসেন ঢালিকে একটি নয় বছরের একটি মেয়েকে দিয়ে ক্লাইম করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার পরে আট হাজার টাকা তার বড় ছেলে ধার করে এনে দিয়ে হারুন রানীর দোকানের সামনে, এই দোকানের সামনেই প্রতিদিন বছরের পর বছর মোতাহার ডালি তিনি সকাল বিকাল চা পান খেতেন। এখানেই ঘটনা শুরু। দর্শক, মোতাহার হত্যাকাণ্ড নিয়ে অনুসন্ধানের রিপোর্টে আমাদের সাথেই থাকুন।
সইলা গেছে মায়ে গিয়া বলন ধরছে যে দাদা পান নাই আমাকে বাসায়, পান নাই বইলে আসা ধরছে মাত্র ওরা আবার এই মায়ের পাশে আটকে ধরে রাখছে। এটা কার হয়েছে মাইয়ে চিনে, এখন আমিও চিনি।
কে আমির কে? হ্যাঁ,
মায়া মায়া বল
না না, আপনার কি হয়?
না, এটা হইছে পরে, আগে ওই মাইয়া বললে আসা ধরছে মাত্র মায়ের হাত বেচা কপ করে দোনোজনে ধরে লাইছে দুইজন লোক। একটা নাম ছিল সুমন আর হইছে রুহুল আমিন। মেয়ে বলছে ইয়া সুমনে আর রুহুল আমিনে দু দৈরাই মায়ের ধাক্কা দিয়ে বুড়ার সাথে খাড়া করেছে, যেন খাড়া এনে খাড়া এমন করে ঠেললা মায়ের নিয়া ওই বুড়ার সাথে খাড়া করে এরা ভিডিও করছে, ভিডিও করছে মতরই এবার এই মাইয়া ডরাইছে।
আমরা অবস্থান
আমারে ওরা খালি তুল ধরছে, তারেকে আমিরে দুই সুমন আর রুলামিন ওরা ধরছে। হ্যাঁ, তার কাছে তারা ধৈর্য কয় তোমার বাবাই এই কাম করছে, দেখো ভিডিও, তোমরা পঞ্চাশ হাজার টাকা দিবা, নাইলে এই ভিডিও প্রশাসন হাতে দিমু, সাংবাদিক দাউম, তোমার করে ইয়া করুম, মামলা দাখিল করুম। আমরা এই ভয়ে বাবারে অপমান করবো, আমাকে মেয়ে ছেলে বিয়ে শাদী দেওয়ান লাগবো, এই ভয়ে হ্যাঁ করে একজন তো ধার করে টাকা নিয়ে আট হাজার টাকা দিছে, তার করে ফিরোজ বেচতে ওই কালিকাপুর। হ্যাঁ, টাকা ধার করে এনে দিছি, দিয়া আইসা আমার বাবার দেখি বাসায় নেই, ঘর জোর মিলে দেখি ঘরে নাই, ঘর খোঁজাখুঁজি করে ঘর তো বাইরে আয়া দেখি এই গাছ সাথে ঝুলন্ত অবস্থা বাবা।
গর্তনে ফান খুঁজছে, ফান পায় নাই, আইসা কয় দাদা ফান নাই। তারপর মেয়েটা যাওয়ান দশের মতন এই বকাটে ছেলেরা ওই জায়গা থেকে মেয়েটারে টাইনা আড়ালে নিয়ে আড়ালে নিয়ে খাড়া করিয়া তারপর আমার বাবারে ডাক দিছে। ডাক দিয়া ওই জায়গাটাই খাড়া করিয়া দুজনে আমার বাবার শরীরের উপরে ধাক্কা দিয়া ফালাইয়া মেয়েটারে এরপরে এই ছবি তুলছে। ছবি তুললে নিয়ে আমার এই মেয়েটা মায়ের ডাক দিতে চাইছে, মায়ের ডাক দিছে মতন মায়ের মেয়েটারে চুপ চুপ করিয়া মেয়েটারে চুপ করায় রাখছে। তারপর আমার বাবারে আর মায়াটারে ফাটাইয়া দিয়া ছবি তুলে এরপর গেছে গা। এরপর আমার বাবারে টাইনা লইয়া গেছে।
মিথ্যা কেলেম অপবাদ মোতাহার হোসেন মোতাহার ডালি হত্যাকাণ্ড দুর্গাপুর গ্রামের। আমরা এখন খুঁজে আসছি এজাহারভুক্ত আসামি ছোট সুমনদের বাড়িতে। এখানে আসামিতে দুইজন সুমন, ছোট সুমন এবং বড় সুমন। আমরা ঠিক ব্যাপারী বাড়িতে অবস্থান করছি। আমরা বড় সুমনকে খোঁজার চেষ্টা করছি। বড় সুমন তার স্ত্রীরা বলছে, তার স্ত্রী বলছে রাতে বাসায় ছিল। আর ছোট সুমনের বাড়িতে এখন অবস্থান করছি। তার বোন এবং স্ত্রীরা বলছে ছোট সুমন রাতে বাড়িতে ছিল, কাজে গেছে। আমরা কোনো সুমনকে খুঁজে পাচ্ছি না। তাদের ফোন নাম্বারে ফোন দিয়েছি, ছোট সুমন এবং বড় সুমন, ফোনের অবস্থান বন্ধ পাওয়া যাচ্ছে। এতেই বোঝা যাচ্ছে যেহেতু ফোন বন্ধ, বাড়িতে নাই, আসামিরা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট। দর্শক, মোতাহার হত্যাকাণ্ড নিয়ে অনুসন্ধানের রিপোর্টে আমাদের সাথেই থাকুন। কাকে ফোন দিচ্ছেন? স্বামীর নাম কি? আমির। তার ফোন কি বন্ধ? কি বলে ফোনে? কাইটে গেছে। ফোনে পাচ্ছেন না কতদিন পর্যন্ত তাকে?
উনি এখন কোথায় আছে? কাজে গেছে। উনি।